চিল্লাও কম মা। দেখো তাহলে মানিয়া, মানিয়া মানে কি? পাগলামি করা যেটা, ঠিক আছে? মানিয়া মানে কি? পাগলামি। আর ফোবিয়া মানে কি? ভয়, ঠিক আছে? তাহলে এই ভয় অর্থে অনেকগুলো ফোবিয়া আছে, অ্যাক্রোফোবিয়া আছে, অল্টোফোবিয়া আছে, অনেকগুলো ফোবিয়াই কিন্তু আছে। ফোবিয়া মানে ভয় অর্থে ইউজ করি, আর মানিয়া মানে কি? পাগল অর্থে। তাহলে বিবলিওফাইল বা বিবলিওফোবিয়া, এটা মানে কি? বিবলিওফোবিয়া মানে কি হয়েছে তাহলে? বইয়ের থেকে ভয় পায়। যে এখনকার বাচ্চাদের ভিতরে এই প্রবণতাটা বেশি কিন্তু, যে বাচ্চাদের ক্ষেত্রে খুব ভয় পায়, ঠিক আছে? আর বিবলিওমানিয়া, আর বিবলিও, এই যে মানিয়াটা কিন্তু অনেক এই ফাইল অর্থে ইউজ করা হয়, ফাইল অর্থে তুমি ইউজ করতে পারো। বিবলিওমানিয়া মানে কি? যে বই পাগলা, সবসময় বই পোকা যাকে বলে, কি বলে? বই পোকা। উই পোকা নাম শুনেছো, বই পোকা নামও শুনেছো, যে বই পড়তে অলওয়েজ ভালোবাসে, ঠিক আছে? সেটাও কিন্তু বিবলিওফাইল, এটা কিন্তু প্রায় সিমিলার ফাইল আর মানিয়া, ঠিক আছে? নেক্সট দেখে নাও। তারপরে দেখো select the incorrectly spelled word, কোনটা ভুল আছে। প্রথম দেখো হচ্ছে ডিসক্রিপেন্সি, মানে ডিসক্রিপেন্সি মানে জানো তো, ডিসক্রিপেন্সি মানে হচ্ছে এটাই যে তোমার মনে হচ্ছে এক কিন্তু সেটা আলাদা, তোমার মনে হচ্ছে সেটা এক কিন্তু সেটা কিন্তু পার্থক্য আছে, একটু আলাদা আছে, তাহলে সেটাকে কি বলবো? ডিসক্রিপেন্সি, ঠিক আছে? তাহলে select the incorrectly spelled word হয়ে যাবে কি? ডিসক্রিপেন্সি। দেখতে মনে হচ্ছে একই কিন্তু না, তার ভিতরে একটা ডিসক্রিপেন্সি থাকছে, একটা আলাদা ভাব কিন্তু থেকেই যাচ্ছে, সেটাকে বলে ডিসক্রিপেন্সি। আর রেসলার মানে একদম রেসলার, তাহলে এটা অ্যান্সার সঠিক বলেছো। আর রেসলার মানে ঠিক আছে, দেখো রেসলার। আর ডিবেটেবল মানে যেটাকে কোন একটা বিষয় তুমি সেটাকে ডিবেট করা যাবে, সেটাকে বলে কি? ডিবেটেবল, ঠিক আছে? তাহলে অ্যাকম্পানিড বাই, তাই তো? অ্যাকম্পানিড পরে কি বসে? বাই বসে, যেহেতু অ্যাকম্পানিডটা ভুল আছে, A double C O M P A N I হয়, not Y, ঠিক আছে? N I M E T, ঠিক আছে? অ্যাকম্প্যানিমেন্ট হবে। এবার শুধু যদি এই যদি এম ই এন টি না থাকতো তখন কিন্তু আর সঠিক, ঠিক আছে? মাথায় রাখবে, ওয়াইটা তখন হয় না, অ্যাকম্প্যানিমেন্ট, এটা কিন্তু পরীক্ষায় আসে, অ্যাকম্প্যানি, অ্যাকম্প্যানি, মানে অ্যাকম্প্যানিডও আসে অনেক সময়, অ্যাকম্প্যানিডও আসে, অ্যাকম্প্যানিড এই আই হবে, ওয়াই হবে না তখন। অ্যাকম্প্যানি যখন হবে তখন আই হবে, কিন্তু অ্যাকম্প্যানিড তার ওয়াইয়ের পরে যখন অন্য কিছু হবে তখন ওয়াই আর হয় না, আই হয়ে যায়। অ্যাকম্পানিড বাই, তোমরা পড়েছো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাকম্পানিড পরে বাই বসো, তো এই স্পেলিংটা ভুল আছে, মানে ওয়াই এর জায়গায় আই হবে। নেক্সট কি বলছে এখানে? ভেরি গুড, এটা একটা ভালো জিনিস দিয়েছি, পারবে তোমরা। বলে না পাথর চেনে জহুরে, কি বলে? পাথর চেনে জহুরে, একটা কথা শুনেছো না, তাই তো? Choose the word that can substitute the given group of words. তার মানে কি এখানে চাইছে কি ওয়ান অফ সাবস্টিটিউশন, তার মানে the art of cutting gems, the art of cutting gems, gems মানে কি পাথর যদি বলতাম, স্টোন যদি বলি তখন আর বুঝতে পারছো।
মাইনিং, পাগল, মাইনিং কি? মাইনিং মানে খনন করা, মানে সেটা কি পাথর কাটার জন্য? একদম ল্যাপিডারি, যারা পাথর কাটে, যে জহুরি বলে না, পাথর চেনে জহুরি, না না জুয়েলারি নয়, এ বাবা জুয়েলারি তো মানে কি হচ্ছে? জুয়েলারি তো তোমরা জানো, মেয়েদের তো জানা উচিত এটা। জুয়েলারি সব কি হয়? স্বর্ণ বা সিটি গোল্ড ফোল্ড ওইসব জিনিস যখন দেখছো তোমাদের যে সমস্ত, ওগুলো হচ্ছে জুয়েলারি। ল্যাপিডারি হবে the art of cutting gems বা স্টোন, যারা ওই দামি দামি পাথর কেটে যে তোমার আংটি বানিয়ে দিচ্ছে, এ বানিয়ে দিচ্ছে, পাথর কাটে যারা, তাদেরকে বলে ল্যাপিডারি। কি বলে? ল্যাপিডারি বলে। মাথায় পয়েন্ট টু বি নোটেড, পরীক্ষায় অনেকবার আসে। মাইনিং মানে কি? খনন করা, সেটা তো মাটি খননও হতে পারে, মাটি খুঁড়েও তো হতে পারে। মাইনিং সেটা হচ্ছে খনন করা, ঠিক আছে। আর ফিলাটেলি মানে তোমরা জানো, ফিলাটেলি মানে কি? One who collect stamps, one who collects stamp, যে কিনা কি করে স্ট্যাম্প সংগ্রহ করে তাকে আমরা ফিলাটেলিস্ট বলি। এগুলো কোনো পরীক্ষা আছে, ল্যাপিডারিটা কিন্তু পরীক্ষা অনেকবার এসছে, এসএসসি বের করবা দেখে পেয়ে যাবে। স্ট্যাম্প, ডাক টিকিট, স্ট্যাম্প লাগাও না, ডাক টিকিট বোঝো তো, ডাক টিকিট বোঝো না, পোস্টের স্ট্যাম্প, যে পোস্ট অফিসে দিকে যায়। তারপর বলছে this is most unique thing I have ever seen in my life. কোথায় বলেছে, কোন পার্টে? হ্যাঁ আচ্ছা, অপশন থ্রি কেন বললে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা ঠিক বলেছে, এটা সঠিক যে the most হয়, এটা ঠিক ঠিক বলেছে যে কি সুপারলেটিভ ডিগ্রিতে the most হয়, সুপারলেটিভ ডিগ্রি কি হয়? The most হয়, এটা সঠিক বলেছে, ভুল বলে। সুপারলেটিভ ক্ষেত্রে the most হয়, কিন্তু তোমাদের এটাও জানা উচিত যে ইউনিক নিজেই একটা সুপারলেটিভ ওয়ার্ড, ইউনিক নিজেই একটা কি ওয়ার্ড? সুপারলেটিভ ওয়ার্ড। তাহলে মোস্ট এখানে এখানে একটা দা হয়, এটা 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 সঠিক যে কি this is the most. এবার ইউনিক নিজেই একটা সুপারলেটিভ ওয়ার্ড, বুঝতে পেরেছো? তাহলে ইউনিক নিজেই যদি সুপারলেটিভ হয়, আবার পরে যদি সুপারলেটিভ হয়, সেটা কি হয়ে গেল? সুপারফ্লুয়াস হলো। আগের দিন বলছিলাম তোমাদের, মনে আছে? তোমাদের বলছিলাম the most, এই মোস্টের সঙ্গে আবার ইউনিক রয়েছে, ইউনিক নিজেই সুপারলেটিভ ওয়ার্ড, ইউনিক নিজেই সুপারলেটিভ ওয়ার্ড। তাহলে ইউনিক যদি নিজেই সুপারলেটিভ ওয়ার্ড হয় তাহলে সুপারফ্লুয়াস একই মিনিং। যেমন বলেছিলাম কি রিজন আর because একসঙ্গে হবে না, বলেছিলাম আগের দিন, তাই তো? ইনস্পাইট আবার ডেসপাইট একসঙ্গে হবে না, ঠিক আছে। তো সিমি সিমিলার মিনিং করছে, তোমরা তো বুঝে গেছো। আর এটা দেখেও বুঝে যাচ্ছে মোস্টের আগে অবশ্যই কি সুপারলেটিভ ক্ষেত্রে কি আনতে হয়? দা আনতে হয়। কিন্তু this is unique যখন রয়েছে তখন আর মোস্ট ফোস্ট আর আনা লাগে না, তাই হচ্ছে this is unique thing, এটা একটা unique thing I have ever seen in my life. তুমি এবার এখানে এ ইউনিক করতে পারো, এ ইউনিক হবে। এ দেখো ইউ দিয়ে শুরু, ভাওয়েল দিয়ে শুরু মানে কিন্তু এখানে অ্যান হয় না, কারণ ইউ এর উচ্চারণ ইউ আছে এখানে, ঠিক আছে, এখানে এ হয়। তুমি এখানে বড় জোর তুমি কি করতে পারো, this is a unique thing, এটা করতে পারো বড় জোর, কিন্তু এই মোস্ট কিন্তু হবে না এখানে, কারণ এও সুপারলেটিভ ডিগ্রি, ইউনিক নিজেও একটা সুপারলেটিভ ডিগ্রি, তাহলে দুটোই এক সিমিলার মিনিং হয়ে যাচ্ছে, মানে কি সেম মিনিং হয়ে গেলে তো হবে না ভাই। তাহলে this is most এইটা হয়ে যাবে ভুল, এখানে হবে কি শুধু ইউনিক। ক্লিয়ার? ছোট্ট ছোট্ট বিষয়, বিন্দু বিন্দু জলে সিন্ধু তৈরি হয়ে যাবে, এটা মাথায় রেখো। নেক্সট দেখে দেখো কি বলছি। আচ্ছা এখানে দেখো একটা ইডিয়মস দিয়েছে, when it comes to playing the guitar, যখন মানে কি গিটার, জিম অলওয়েজ, জিম কি করে, hits the nail on the head, কি করে, hits and nail on the head, মাথায় কি কি করে তোমার দেখাতে পারলে ভালো, তো কপালে অনেক সময় হাত দেয়, আমি রাইট, আমি সঠিক, ঠিক আছে। দেখবা আমাদের যে তর্জনী আঙুল আছে, এই তর্জনী আঙুল কপালের পাশে মারি আমরা, মারি না, hits the nail on the head, যখন তুমি সঠিক তখন তুমি ইউ আর সঠিক, তুমি যখন সঠিক তখন তুমি কি করছো, মাথায় আস্তে আস্তে দেখবে আঙুলের ঘা দেয় অনেক, ঠিক আছে। তার মানে does something right answer, does something right হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এটা হবে অপশন ডি। মুখস্থ রাখবে এগুলো, ছোট্ট ছোট্ট বিষয়। তা আবার একটা ইডিয়াম দিয়েছে কি, ইডিয়াম কি দিয়েছে, out of woods, out of woods, ভালো করে বুঝবে। আচ্ছা ওয়াটার, ওয়াটার মানে কি, ওয়াটার মানে কি জল, ওয়াটার্স মানে কি, হ্যাঁ এটা সঠিক বলেছো, পরে আসছে এটা। ওয়াটার্স মানে কি, স্যান্ড মানে কি বালি, স্যান্ডস মানে কি, উড মানে কি, আচ্ছা গুড মানে কি, গুডস মানে, দেখো দেখো তোমরা জানো ওয়াটার মানে কি জল, তাহলে ওয়াটার্স মানে অনেকগুলো জল, তাই তো? তো ওয়াটার্স মানে কি সমুদ্র, ওয়াটার্স মানে সমুদ্র, ঠিক আছে। স্যান্ড মানে বালি, অনেকগুলো বালি মানে সেটা মরুভূমি, কি বলে মরুভূমি। উড মানে কাঠ, অনেকগুলো কাঠ মানে জঙ্গল, কি জঙ্গল বা বন, ঠিক আছে। আর গুড মানে তো ভালো, আর গুডস মানে সম্পূর্ণ আলাদা মানে কিন্তু, গুডস মানে হচ্ছে মালপত্র, মানে গুডস ক্যারিয়ার মানে মালপত্র বহনকারী, ঠিক আছে। তো এই মিনিংগুলো জেনে রেখো, কাজে দেবে।
হ্যাঁ হ্যাঁ, উন্ড মানে ক্ষত, এই উন্ড মানে ক্ষত, ঠিক আছে? আঘাত করার যে ক্ষত হয় সেটা উন্ড বলে। উন্ডেড ফক্স মানে ক্ষতপ্রাপ্ত বা আঘাত পেয়েছে এমন একটা শিয়াল। যাই যাই হোক, এটা আসো out of the woods. Woods মানে কি? জঙ্গলের বাইরে। জঙ্গলে থাকতে থাকলে মনে হয় না যে বাঘ টাক যদি চলে আসে, বিপদের মধ্যে থাকছে, তাই না? জঙ্গলের মধ্যে থাকে কি আমাদের, আমরা মানুষ জাতি, আমরা কি জঙ্গলের ভিতরে থাকতে কি মনে হবে যে আমরা ভালো আছি না বিপদ মনে হবে? বিপদে আছি, বিপদে আছি। তো আউট অফ উডস মানে কি? জঙ্গলের বাইরে আছে মানে কি? আউট অফ ডেঞ্জার, মানে বিপদের বাইরে আছে। তাহলে আউট অফ উডস মানে আউট অফ ডেঞ্জার, ঠিক আছে, মানে বিপদের বাইরে আছে। Choose the sentence with no spelling error, মানে কোন সেন্টেন্সটা কোনো প্রকারের ভুল নেই। দেখতে দেখতে যাও। প্রথমে বলছে সার্ভিস, সার্ভিস বানান কি? S R V I S, না এটা হবে না। সার্ভিস বানান কি জানি? S E R V I C, service. তাহলে তাহলে এই অ্যান্সার হবে না, প্রথমেই ভুল চলে আসলো। তারপরে ঠিক আছে, এটা এটা ঠিক আছে, এটা ঠিক, এ ঠিক, এ ঠিক, এ ঠিক। তারপর ইন্ডাস্ট্রিজ বানান কি? I N D U S T R I E S R, R I E S R, এটা ভুল হয়ে গেল, এটা হচ্ছে না, এটা ভুল আছে, ঠিক আছে। তারপর দেখো রিলাই, রিলাই অন, রিলাই বানান কি হয়? দেখো এখানে রিলাই বানানো ভুল ছিল, আর ই এল ওয়াই হয়, রিলাই অন, রিলাই করা কারোর উপর নির্ভর করা, ডিপেন্ড করা, হ্যাঁ, রিলাইয়ের পরে অন বসে। আসেট, আসেট ঠিক আছে, অফ, অফ ঠিক আছে, এই দুটোতে ভুল আছে। প্রসেস, প্রসেসের প্রসেসে কি হয়? ডবল এস হয়, প্রসেসে একটা সি ডবল এস, এটা হবে না। প্রসেস বানান P R O C E double S হয়, ডবল সি হয় না, ঠিক আছে, একটা সি হয়, আর এস দুটো হয়, P R O C E double S E S, process, ঠিক আছে। কতগুলো শিখতে পারলে এর মধ্যে, তাহলে অ্যান্সার হয়ে গেলো। এটা কিন্তু এখন এসএসসির প্যাটার্ন, এটা এসএসসি তেমনটাই আসছে এখন। Service industries rely on a set of process, বুঝতে পেরেছো? অপশন তিন নম্বরে, যেখানে কোনো ভুল নেই। প্রসেস বানানটা কিন্তু ইম্পর্টান্ট পরীক্ষার জন্য। দেখ এখানে যে ব্র্যাকেটের অর্ডারে যেটা চেঞ্জ করা যেতে পারে, কোথায় ভুল আছে, তোমরা বলবে দাদা এখানে তো হার্ডলি আছে, হার্ডলি মানে কি কদাচিৎ, খুবই কম, রেয়ার অর্থ ইউজ করি আমরা, ঠিক আছে। এবার হার্ডলি দেখে তুমি বলো তাহলে তো এখানে হোয়েন, এই হোয়েন থাকলে হোয়েনই আসে, তাহলে এখানে তো ভুল নেই ভাই। হার্ডলির পরে কি হোয়েন হয়, তা হোয়েন আছে, এখানেও তো ভুল নেই, তাহলে ভুল কোথায় আছে? অন্য কিছুতে ভুল আছে তাহলে। আচ্ছা এখানে কি রয়েছে? ডিড আছে। আমি তোমাদের বলেছিলাম do, ডাজ, did এটা যদি থাকে, তারপরে যদি কোনো ভার্ব থাকে, ভার্বের কোন ফর্ম হয়? অলওয়েজ কোন ফর্ম হয়? তারপর টু, টু, টু এর পরেও ভার্বের অন ফর্ম হয়। তো এখানে কি আছে দেখো, ভার্বের অন ড্রাই রয়েছে। ড্রাই ইংরেজি কি? ড্রাই মানে শুকনো অবস্থা, ড্রাইড করে দিয়েছি। তাহলে hardly did the ink dried on my weekly column, ঠিক আছে, শুকিয়ে গেছিল সেই অর্থে। কিন্তু এখানে ডিড যখন দিয়েছে আর পাস্ট টেন্স বোঝাচ্ছে, তাহলে এটা আমার কি হবে? ডিড রয়েছে মানে এখানে ভার্বের ওয়ান ফর্ম ড্রাই হওয়া উচিত ছিল। কি হওয়া উচিত ছিল? ড্রাই হওয়া উচিত ছিল, তাই না? তাহলে এখানে তো আমরা এটা বলতে পারি যে নো সাবস্টিটিউট রিকোয়ার্ড, এটা তো হবেই না অ্যান্সার, কারণ সাবস্টিটিউট অবশ্যই দরকার, তাই না? ডিড এর পরে তো থার্ড ফর্ম হবে না, তাহলে এটা তো ভাই হবে না, বা সেকেন্ড ফর্ম হবে না। তাহলে পরেরটা দেখা যাক। বলছে hardly had the ink dry, এখানে কি রয়েছে ভাই? হ্যাড রয়েছে। Have has হ্যাডের পরে ভার্বের কোন ফর্ম বসে? ভি থ্রি। এখানে কি ভি থ্রি আছে ভাই? এখানে ভি থ্রি আছে, ড্রাই তো প্রেজেন্ট টেন্স, তাহলে এটা অ্যান্সার হবে না, বোঝা গেল। Next hardly did the ink dried, এই দেখো এখানে তো সেই সেই একইটাই দিয়েছে, তাহলে এটা তো হবে না ভাই। হার্ডলি did the dried, did এর পরে তো ভার্বের ওয়ান ফর্ম আসে, তাহলে অ্যান্সার কোনটা হলো? Option B, hardly had the ink dried. দেখো এখানে কিন্তু থার্ড ফর্ম আছে, অন লাস্ট উইকস কলামস, বোঝা গেল? অ্যান্সার ঠিক এইভাবেই করতে হয় পরীক্ষার সময়, ঠিক এইভাবেই পরীক্ষায় আসার এইভাবেই অ্যান্সারটা করতে হয়, ভুল হয় না, জটিলতা কিছু আসবে না। নিয়ম শিখেছো, অ্যান্সার কিভাবে করতে হয় সেটা শিখেছো, এখানে একটা নিয়ম শিখে গেছো, ঠিক আছে। হোয়েন হার্ডলির পরে হোয়েন বসে, এই একটা নিয়ম শিখলি। Did, do, does, did, to এদের পরে ভার্বের ওয়ান ফর্ম এটা শিখলি। তাহলে একটা সেন্টেন্স দিয়ে কত কিছু শিখে গেলে, চারটে পাঁচটা শিখে যাচ্ছে। এটাকেই বলে পড়াশোনা, এইভাবেই পড়তে হয়, ইংলিশ ইজি হয়ে যায়। নেক্সট, you have to, এই যে টু আছে, টু এর পরে কি আসে বললাম একটু আগেই বলে আসলাম, টু এর পরে কি আসে? ভি ওয়ান আসে, কিন্তু কিন্তু S by S by S কিচ্ছু আসবে না, জাস্ট ভি ওয়ান আসবে, ঠিক আছে। তাহলে টু এর পরে তো ব্রেকস হবে না ভাই, ব্রেকস তো হবে না, হবে কি? কারণ টু এর পরে ভি ওয়ান, ওই এস বাই এস কোনো কিছু যুক্ত হবে না। Do, does, did তার সঙ্গে আর টু এর পাশে, টু এর পরে ভার্বের ওয়ান ফর্ম, তার সঙ্গে না এস, না পাস্ট টেন্স, না past participle, just V one form, যেমন ভাবে হবে তেমন। তাহলে আমরা বলতে পারি এখানে ভুল তো আছেই ভাই, ঠিক। তাহলে প্রথমেই বলি টু এর পরে ব্রেক হবে না, এটাও হবে না, সরি এটা হবে না, নো ইমপ্রুভমেন্ট তো বলতেই পারে না, ইমপ্রুভমেন্ট তো করতেই হবে, কারণ টু এর পরে ইএস আসবে না, শুধু ব্রেক হবে, বি আর এ কে, ঠিক আছে। এর প্রশ্ন হচ্ছে ব্রেক হার্ডলি হবে না ব্রেক হার্ড হবে, বলো দেখি তোমরা এবার, বলো বলো।
দেখো বলছে কঠিন ভাবে, এইবার আচ্ছা ব্রেক হার্ডলি বলছি। আচ্ছা যে হার্ডলি বললো তাকে একটু বুঝিয়ে দিই। আচ্ছা হার্ডলি মানে একটু আগে কি বলে আসলাম, কদাচিৎ, না এর বরাবর। তাহলে এটা হবে, এটা তো আলাদা মিনিং হয়ে গেল একদম, বোঝা গেল? তাহলে কি ব্রেক হার্ড হবে। আর তুমি যখন নিচের দিকে পড়ে যাচ্ছ তখন মাইনাস খেয়ে গেলে, যখন নিচের দিকে তুমি চলে যাচ্ছ, গাড়িটা চলে যাচ্ছে, তখন তুমি ব্রেক চাপবে না ভাই, হার্ড ব্রেক চাপবে। হার্ডলি হয় না, হার্ডলি মানে কিন্তু কদাচিৎ, একদম আলাদা মিনিং একটা হার্ডলি। তাহলে এটা অ্যান্সার হবে না, অ্যান্সার হয়ে যাবে ব্রেক হার্ড, মানে কি you will have to brake hard, তোমাকে অবশ্যই হার্ড ব্রেক চাপতে হবে। When you go down the hill, যখন পাহাড়ের নিচে যাবে। বোঝা গেল? তাহলে হার্ডলি কিন্তু এখানে ভাই হবে না। বলো বলো শুনছি, বলো। ব্রেক ইন হার্ডলি না, হার্ডলি আসবে না ভাই, হার্ডলি মানে কদাচিৎ। এখানে হার্ড, এখানে হার্ডটা কিন্তু অ্যাডভার্ব হিসেবে ইউজ হচ্ছে, হার্ড কিন্তু অ্যাডভার্ব হিসেবেই ইউজ হচ্ছে এখানে, বুঝতে পেরেছো? কিছু কিছু ওয়ার্ড থাকে যাদের নাও নাউনও যা থাকে, অ্যাডজেক্টিভও যা থাকে, অ্যাডভার্বও তাই, ঠিক আছে? তারপর দেখো, select the most appropriate meaning of the given idiom. Cup of tea মানে কি এটা আমার পছন্দের বাইরে, মানে এটা আমার বাসকে, আমার বলে না it is not my cup of tea, মানে কি এটা আমার দ্বারা সম্ভব নয় বা আমার পছন্দের মধ্যে নয় বা আমার সাধ্যের মধ্যে নয়। তাহলে কাপ অফ টি মানে সাধ্যের মধ্যে বা পছন্দ, এই অর্থে ইউজ করি। তাহলে অ্যান্সার কি করবো? Something one likes or excel in, cup of tea মানে হিন্দিতে বলে না it is not my cup of tea, মানে কি এ বাস কে বাত নেই মেরে ভাই, এ আমি পারবো না। যেমন তোমরা যদি ভাই পড়াশোনা না করো, যদি বলো পড়াশোনা না করে দাদার ক্লাস করবো না, না করে আমি চাকরি পাবো, তাহলে ভাই বলবো it is not my cup of tea, এটা আমার দ্বারা সম্ভব নয়। পারবে না ভাই, চাকরি পাওয়া যাবে পড়াশোনা না করে, ক্লাস অ্যাটেন্ড না করে, ঠিক আছে, ডান্ডিবাজ করে বেড়াও, কোনো ব্যাপার না, আমার কি যায় আসে। এই পঁচিশটার ভিতরে কুড়িটা আছে, পঁচিশটা নেই। ক্লোজ টেস্ট তোমাদের এসএসসি তে ক্লোজ টেস্ট আছে, কিন্তু তোমাদের তো আসে না, ওই জন্য ক্লোজ টেস্টটা অফ রাখো, এখান থেকে নেই, ওই জন্য কুড়িটা করে কোশ্চেন আসছে। এই যে কুড়িটা কোশ্চেন করালাম, কিন্তু কুড়িটা না, কুড়ি ইন্টু ফোর আশিটা কোশ্চেন। বলো লাগবে কতগুলো ফোবিয়া নেই বলো ভাই? হুম, আচ্ছা একটা পরীক্ষায় খুব আসে, হ্যাঁ এটা এটা খুব আসে, আচ্ছা দিয়ে দেওয়া হবে। আচ্ছা ফোবিয়ার একটা খুব পরীক্ষা আছে, যেটা কি উম, মানে একটা বদ্ধ জায়গা, কনফাইন্ড প্লেস, সেটা কি বলে?
একদম ক্লস্ট্রোফোবিয়া পরীক্ষায় খুব আসে। কি আসে? ক্লস্ট্রোফোবিয়া, এটা পরীক্ষায় খুব আসে। বদ্ধ জায়গা যে ভয়, বদ্ধ জায়গায় থাকতে, কনফাইন্ড প্লেসে থাকতে যার ভয়, সেটা বলে ক্লস্ট্রোফোবিয়া। এগুলো কিন্তু আসে, ঠিক আছে? তো thank you very much for attending class and try to revise this class. Class revise করো, ভিডিওগুলো দেখো, বুঝতে না পারলে আবার দেখো। যারা দেখছেন, আমি দেখেছি ইংলিশ ক্লাসে দেখবে ভিউজ সব থেকে কম থাকে, তাহলে ভাই ইংলিশ শিখবে কি করে? আমার মনে হয় না আমি যেভাবে শেখাচ্ছি এইভাবে কেউ এইভাবে শেখায়। আমার।